দর্শক, 25শে আগস্ট 2024 রোজ রবিবার দর্শক অবস্থান করছিলাম পাবনার ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি ছিল এবং দামটা কিন্তু গত হাট থেকে অনেকটাই ভালো ছিল। যেটা সর্বোচ্চ পেঁয়াজ ভালো পেঁয়াজ ছিল সেটা কিন্তু দাম ছিল দর্শক 44-45 এবং যেটা মিডিয়াম কোয়ালিটি ছিল সেটার কিন্তু বাজার দর ছিল দর্শক 43-44। তো দর্শক, হঠাৎ বৃষ্টি আসার কারণে কিন্তু সবাই ঘরে পেঁয়াজ উঠিয়ে ফেলছেন এবং ঘরের মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে পেঁয়াজ। তো দর্শক, সকাল থেকে বাজারটা কতটা পরিবর্তন হলো জানতে সঙ্গেই থাকুন এবং ঘরের মধ্যে যে পেঁয়াজগুলো বেচা কেনা হচ্ছে, চলুন দর্শক সে সকল চাষি ভাইদের সাথে কথা বলে আসি এবং সেই সাথে প্রতিদিনকার Bazar update জানতে দর্শক অবশ্যই আমাদের OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। কাকা, কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
এটা আছে 29 কেজি।
29। দাম বলছে?
4000 বলে।
ও, 4000 সর্বোচ্চ বলছে ঘরের মধ্যে। কাজ ছিলেন কখন?
আধা ঘন্টা হলে।
ও, বৃষ্টির আগে না বৃষ্টির পরে?
বৃষ্টির মধ্যেই ছিল।
ও, বৃষ্টির মধ্যে আসছেন, ঘরে নামাইছেন।
বাড়িতে ছিলাম, বৃষ্টির মধ্যে।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 4400।
4400। কাকা, এটা কি জাতের পেঁয়াজ?
এটা Kings, Super king sir.
King, super king. চাচা মিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয় মণ পেঁয়াজ আনছেন? দেশি পেঁয়াজ তো, তাই না?
হ্যাঁ, দেশি, ভালো দেশি পেঁয়াজ।
দাম বলতেছে কত?
4200 4300।
ও, 4300 সর্বোচ্চ বলছে ঘরের মধ্যে। তো বৃষ্টির আগে আসছিলেন নাকি?
হ্যাঁ, না, বৃষ্টির ভিতরে ভিজে আসি এখানে।
বৃষ্টির আগে আসছিলেন? ও, বৃষ্টির মধ্যে। আর যাই হোক, আপনি চাচ্ছেন কত?
4500।
4500। ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
আর কয় মণ পেঁয়াজ আনছেন?
1.5 মন।
1.5 মণ। দাম বলছে ব্যাপারী ভাইরা?
বলছে।
কত বলছে?
4300।
4300 সর্বোচ্চ বলছে।
বলছে।
তো যাই হোক, আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 4600।
46, 45 বা বাজার অবস্থা বুঝে দিচ্ছেন?
বাজারের অবস্থা বুঝে। কি টিভি?
OTV 24। কাকা, পেঁয়াজের দাম বলছে?
না, না, আমরা আনি।
এখন পর্যন্ত বলে নাই, মাত্র আসছেন।
কত?
দর্শক, এই ছিল পাবনার সর্বশেষ পেঁয়াজের পাইকারি বাজারের Bazar update. দর্শক, দৈনিক Bazar update জানতে আমাদের OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন।